আসসালামু আলাইকুম। আজকে তেত্রিশতম বিসিএস এর গণিত অংশের সমাধান দেখাবো আপনাদের। তো এক নম্বর প্রশ্ন দেখুন, তিন সদস্যের একটি বিতর্ক দলের সদস্যদের গড় বয়স চব্বিশ বছর। যদি কোনো সদস্যের বয়সই একুশ বছরের নিচে না হয় তবে তাদের কোনো একজনের বয়স সর্বোচ্চ কত হতে পারে? দেখুন, কারোই বয়স হচ্ছে একুশ বছরের নিচে নয়, কারো বয়স কি একুশ বছরের নিচে নয়। তাহলে যেহেতু সবারই বয়স একুশ বছরের ওপরে, তাহলে এখানে কি বলছে, তিনজন সদস্যের গড় বয়স চব্বিশ, তাহলে তিনজন সদস্যের মোট বয়স, তাহলে মোট বয়স কত হবে? গড়কে আপনার যতগুলো সদস্য সংখ্যা অত দ্বারা গুণ করলে মোট বয়সটা বের হয়ে যায়। তাহলে চব্বিশের সাথে তিন গুণ হবে, তাহলে চব্বিশ গুণ তিন, তিন চব্বিশে হচ্ছে বাহাত্তর। তাহলে তিনজন সদস্যের মোট বয়স হচ্ছে বাহাত্তর বছর। তার যেহেতু কারো কারোই বয়স হচ্ছে একুশ বছরের নিচে নয়, তাহলে কোনো একজনের সর্বোচ্চ বয়স কত হবে? তাহলে এই বাহাত্তর থেকে মাইনাস হবে, এই দুজনের মাইনাস হয়ে যাবে একুশ করে, একুশ গুণ দুই মানে একুশ গুণে বিয়াল্লিশ বছর মাইনাস করতে হবে বাহাত্তর থেকে, তাহলে একজনের সর্বোচ্চ বয়সটা পাওয়া যাবে। তাহলে বাহাত্তর মাইনাস একুশ আর দুই গুণ করলে একুশ গুণে বিয়াল্লিশ, তাহলে বাহাত্তর থেকে বিয়াল্লিশ বিয়োগ করলে দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, আর সাত থেকে চার বিয়োগ করলে তিন, তিরিশ বছর। তাহলে কোনো একজনের সর্বোচ্চ বয়স হতে পারে তিরিশ বছর। দুই নম্বর প্রশ্ন, cube root three into cube root four power six equal কত? দেখুন এটাকে আমরা কিভাবে ভাঙাবো, এই কিউবগুলা কিউব রুটকে ক্যান্সেল করতে গেলে এখানে পাওয়ার কিউব লাগবে, তার মানে আমাদেরকে ভাঙাইতে হবে হবে cube root three into cube root four, power একটা কিউব লাগবে, তাহলে এই কিউব রুটগুলো ক্যান্সেল হবে, মানে এটা কিউব রুটও ক্যান্সেল হবে, এটা কিউব রুটও ক্যান্সেল হবে যদি এখানে কিউব দিই। তাহলে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করবো, ক্লোজ করে যেহেতু আমাদের এখানে সিক্স আছে তার মধ্যে এখানে থ্রি নিচ্ছি, তাহলে এখানে একটা টু লাগবে, তিন গুণে ছয়। আর এই থ্রিটা এখানে নেওয়ার কারণ হচ্ছে যে এই থ্রি দ্বারা এই মানে এই কিউব দ্বারা এই কিউব রুটগুলো ক্যান্সেল হবে, তাহলে এই কিউব দ্বারা এই কিউব রুটগুলো ক্যান্সেল, তাহলে থ্রি ইন্টু ফোর থাকবে, three into four bracket close করে এটা স্কোয়ার, তাহলে তিন আর চার গুণ করলে তিন চার বারো, তারপর হচ্ছে স্কোয়ার, তাহলে বারো উপর স্কোয়ার দিলে হচ্ছে দুইটা বারো গুণ, তার মানে একশো চুয়াল্লিশ, দুইটা বারো গুণ করে হয় একশো চুয়াল্লিশ, তার মানে এই রাশিটার মান হলো একশো চুয়াল্লিশ। তিন নম্বর প্রশ্ন, একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার ছোট, কিন্তু অতিভুজ ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার বড়, অতিভুজের দৈর্ঘ্য কত? তো ভূমি আমরা ধরে নিব, ভূমি ধরে নিব এক্স, তাহলে দেখুন লম্বটা কি হবে, ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার ছোট, তাহলে লম্ব কত হবে? লম্ব হবে এক্স থেকে দুই সেন্টিমিটার কম, মানে দুই এক্স মাইনাস টু, কিন্তু অতিভুজ ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার বড়, তাহলে অতিভুজ কত হবে? দেখুন অতিভুজ হচ্ছে ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার বড়, তাহলে ভূমি ধরছি এক্স, তাহলে এক্স এর থেকে দুই মিটার বড়, দুই সেন্টিমিটার, তাহলে এক্স প্লাস টু হবে। এখন আমরা পিথাগোরাসের সূত্র জানি কি, অতিভুজ স্কোয়ার ইকুয়াল হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ হচ্ছে এক্স প্লাস টু, মানে অতিভুজ স্কোয়ার ইকুয়াল হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব হচ্ছে এক্স মাইনাস টু, তারপর স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে এক্স, তারপর স্কোয়ার। বা এখানে দেখুন A plus B whole square সূত্র পড়বে A square plus two A B plus B square, A বলতে এক্স, বি বলতে টু, তাহলে A square plus two A B plus B square equal, এখানে A minus B whole square, তো A square minus two A B plus B square plus X square তো আছেই, এটা লিখবো, বা এক্স স্কোয়ার থাকলো প্লাস দুই গুণা চার মানে ফোর এক্স প্লাস টু এর স্কোয়ার হচ্ছে ফোর ইকুয়াল এক্স স্কোয়ার আর X square two X square minus four X plus two এর উপর স্কোয়ার হচ্ছে ফোর। তাহলে এই লাইনটা আমরা এই পাশে লিখবো এবং এই লাইনটা এই পাশে লিখবো, অর্থাৎ two X square minus four X plus four এই পাশে লিখলাম, আর এই পুরো লাইনটা এই পাশে লিখবো X square plus four X plus four. বা দেখুন এই সবগুলাকে এক পাশে নিয়ে আসবো আমরা, তাহলে two X square minus four X plus four, আর এই এক্স স্কোয়ার এই পাশে আসে মাইনাস ফোর এক্স এই পাশে আসলে মাইনাস এবং প্লাস ফোর এই পাশে আসে মাইনাস ইকুয়াল জিরো থাকবে। তাহলে এই মাইনাস ফোর আর প্লাস ফোর কাটা, তাহলে আমরা এখানে কি পাচ্ছি টু এক্স স্কোয়ার থেকে যদি এক্স স্কোয়ার মাইনাস করি, মানে দুইটা এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার মাইনাস করলে আরেকটা এক্স স্কোয়ার থেকে যাবে, এক্স স্কোয়ার থাকলো, আর মাইনাস ফোর এক্স আর মাইনাস ফোর এক্স হচ্ছে মাইনাস এইট এক্স হবে ইকুয়াল জিরো, এই জিরোটা। দেখুন এই দুইটাকে আমরা এক্স দ্বারা ভাগ করতে পারি, তাহলে এক্স থাকবে মাইনাস কি থাকবে এখানে এইট ইকুয়াল জিরো। তো অতএব এক্স ইকুয়াল কি মাইনাস এইট এবার আসে প্লাস, তার মানে এক্স এর মান পেলাম এইট। তার আমাদের চাইছে হচ্ছে কি, দেখুন আমাদের চাইছে অতিভুজের দৈর্ঘ্য, তাহলে অতিভুজ আমরা পাই ধরছি এক্স প্লাস টু ধরছি এবং এক্স এর মান এইট, তাহলে অতিভুজ কত হবে, অতিভুজ তাহলে কি হচ্ছে এক্স প্লাস টু, তো এক্স এর মান হচ্ছে এইট, তাহলে এইট প্লাস টু অর্থাৎ টেন। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। চার নম্বর প্রশ্ন, এম সংখ্যক সংখ্যার গড় এক্স এবং এন সংখ্যক সংখ্যার গড় ওয়াই হলে সব সংখ্যার গড় কত? দেখুন এম সংখ্যক সংখ্যার গড় আছে এক্স, তাহলে এম সংখ্যক সংখ্যার সমষ্টি, তাহলে এম সংখ্যক সংখ্যার সমষ্টি, তাহলে সমষ্টি কত হবে এম এর সাথে এক্স গুণ এম এক্স, এবং এন সংখ্যক সংখ্যার গড় আছে ওয়াই, তাহলে এন সংখ্যক সংখ্যার সমষ্টি তাহলে কি হবে এই এন এর সাথে ওয়াই গুণ হবে এন ওয়াই। তাহলে সব সংখ্যার গড়, তাহলে আমরা জানি কোন সবগুলো সংখ্যার গড় কি হবে সংখ্যাগুলো সমষ্টি বাই সংখ্যার সমষ্টি। তাহলে সবগুলো সংখ্যার গড় কি হবে দেখুন, তাহলে অতএব গড়, গড় কি হবে? এই যে এই দুইটা যে গড় পাইছি আমরা, এই দুইটার যোগফলটা যোগ করতে হবে, মানে M X plus N Y, M X plus N Y, তার নিচে ভাগ করবো আমরা হচ্ছে সংখ্যা দুইটার যোগফল দ্বারা, এম আর এন এর যোগফল, সংখ্যা দুইটা হচ্ছে এম এবং এন, তাহলে এম প্লাস এন। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। পাঁচ নম্বর প্রশ্ন, যদি A by B power X minus three equal B by A power X minus five হয় তবে এক্স এর মান কত? তো দেখুন এই পাশে লেখা আছে A by B power X minus three equal, এখানে দেখুন বি বাই এ আছে, এটাকে আমরা এ বাই বি লিখবো। এ বাই বি লিখলে উপরে একটা মাইনাস চলে আসবে, আর এক্স মাইনাস ফাইভ তো আছেই। তো দুই পাশ থেকে এ বাই বি গুলা ক্যান্সেল, তাহলে এখানে এক্স মাইনাস থ্রি থাকে, এক্স মাইনাস থ্রি, আর এখানে মাইনাস এক্স মাইনাস ফাইভ থাকবে, মাইনাস এক্স মাইনাস ফাইভ। বা দেখুন X minus three equal minus X minus আর মাইনাস প্লাস ফাইভ, তাহলে এক্স থাকলো আর এটা এক্স এর পাশে আসে প্লাস প্লাস এক্স ইকুয়াল হচ্ছে ফাইভ মাইনাস থ্রি এর পাশে আসে প্লাস থ্রি, তাহলে এক্স আর এক্স হচ্ছে টু এক্স ইকুয়াল হচ্ছে পাঁচ আর তিনে হচ্ছে আট, তাহলে অতএব এক্স ইকুয়াল কি দুই দ্বারা আটকে ভাগ করলে চার, তার মানে এক্স এর মান ফোর। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। ছয় নম্বর প্রশ্ন, কিউব রুট আবার কিউব রুট এ কিউব এর মান কত? দেখুন এই কিউব রুট আছে আর এই কিউব রুট আর এটা কিন্তু ক্যান্সেল হবে, এই কিউব আর কিউব রুট ক্যান্সেল, তাহলে শুধু এ থাকবে। দেখুন এই কিউব রুট আর কিউব ক্যান্সেল এবং এই কিউব রুটটা থাকলো এটা, আর এই কিউব রুট আর কিউব ক্যান্সেল, তাহলে শুধু থাকতেছে এ। তাহলে এর উপর কিউব রুট, কিউব রুটের মানে হচ্ছে ওয়ান বাই থ্রি, তাহলে A power one by three, A cube root equal হচ্ছে ওয়ান বাই থ্রি, তার মানে এর উপর A power one by three. তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। সাত নম্বর প্রশ্ন, একটি সাবানের আকার পাঁচ সেন্টিমিটার ইন্টু চার সেন্টিমিটার ইন্টু এক দশমিক পাঁচ সেন্টিমিটার হলে পঞ্চান্ন সেন্টিমিটার দৈর্ঘ্য, আটচল্লিশ সেন্টিমিটার প্রস্থ এবং তিরিশ সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটি বাক্সে একটি বাক্সের মধ্যে কতটি সাবান রাখা যাবে? তাহলে আগে আমরা কি বাই করবো? সাবানের আয়তন বাই করবো, একটা সাবানের আয়তন। তাহলে একটি সাবানের আয়তন পাঁচ গুণ চার গুণ এক দশমিক পাঁচ, তাহলে এখানে চার পাঁচে বিশ আর এক দশমিক পাঁচ মানে তিরিশ হবে, পাঁচ চারে বিশ আর এক দশমিক পাঁচ গুণ, তাহলে বিশ আর এক দশমিক পাঁচ গুণ করলে হচ্ছে তিরিশ এত ঘন সেন্টিমিটার। এটা হলো একটা সাবানের আয়তন। এখন বাক্সের আয়তনটা বাই করবো, তাহলে বাক্সের আয়তন হচ্ছে পঞ্চান্ন আটচল্লিশ আর তিরিশ গুণ করতে হবে, কারণ দৈর্ঘ্য এই যে প্রস্থ এটা আটচল্লিশ হচ্ছে প্রস্থ আর তিরিশ হচ্ছে উচ্চতা, তাহলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করলে আয়তন পাওয়া যায়। তাহলে বাক্সের আয়তন কত হবে? এই পঞ্চান্ন গুণ হচ্ছে আটচল্লিশ গুণ হচ্ছে তিরিশ, তাহলে পঞ্চান্ন আটচল্লিশ আর তিরিশ গুণ করলে হবে সাত নয় দুই শূন্য শূন্য। তাহলে এটা বাক্সের আয়তন পেলাম এত ঘন সেন্টিমিটার, এত ঘন সেন্টিমিটার। এই বাক্সের আয়তনটাকে যদি সাবানের আয়তন দ্বারা ভাগ করি তাহলে কয়টা সাবান পাওয়া যাবে, মানে কয়টা সাবান রাখা যাবে সেটা আমরা পাবো। তাহলে মোট সাবান সংখ্যা, সাবানের সংখ্যা অতএব সাবানের সংখ্যা, তাহলে বাক্সের আয়তনটাকে উনআশি হাজার দুইশোকে ভাগ করবো আমরা এই তিরিশ দ্বারা, তো ভাগ করলে হচ্ছে ছাব্বিশশো চল্লিশ। তাহলে এতটি সাবান রাখা যাবে মানে ওই বাক্সে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। আট নম্বর প্রশ্ন, যদি set A equal five fifteen twenty thirty এবং B equal three five fifteen eighteen twenty হয়, তবে নিচের কোনটি এ ইন্টারসেকশন বি নির্দেশ করে? তো ইন্টারসেকশন মানেটা বুঝতে হবে। ইন্টারসেকশন মানে হচ্ছে দুইটাতে যেটা মিল থাকবে সেটা হবে অ্যান্সার। তাহলে এ ইন্টারসেকশন বি ইকুয়াল কি হবে দেখুন, তাহলে এ আর বি এর মধ্যে যেটা মিল থাকবে, এ আর বি এর মধ্যে কি মিল আছে দেখুন, এখানে ফাইভ এখানেও ফাইভ, তাহলে ফাইভ হবে। তারপর এখানে ফিফটিন এখানেও ফিফটিন, তাহলে ফিফটিন হবে। তারপর হচ্ছে এখানে টোয়েন্টি, কিন্তু এখানে টোয়েন্টি আছে, তাহলে এখানেও টোয়েন্টি এখানেও টোয়েন্টি, তারপর টোয়েন্টি হবে। তো এখানে থার্টি কিন্তু এখানে থার্টি নাইন, তার মানে দুইটাতেই শুধু ফাইভ ফিফটিন আর টোয়েন্টি মিলতেছে, তাহলে ফাইভ ফিফটিন আর টোয়েন্টি হবে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার খ। নয় নম্বর প্রশ্ন, এক এক দুই তিন পাঁচ আট তেরো একুশ ধারাটির দশম পদ কত? দেখুন এই দুইটা যোগ করে পরেরটা পাওয়া যাচ্ছে, আবার এই দুইটা যোগ করে পরেরটা, মানে যে কোনো দুইটা যোগ করে তারপরেরটা পাওয়া যায়। তাহলে দেখুন এক আর এক যোগ করে দুই হয়, এক দুই যোগ করে তিন, দুই আর তিনে পাঁচ, তিন আর পাঁচে আট, পাঁচ আর আটে তেরো, আবার আট আর তেরো হচ্ছে একুশ। তাহলে এখানকার সংখ্যাটা কত হবে? এই তেরো আর একুশ যোগ করতে হবে। তাহলে তেরো আর একুশ যোগ করে এক আর তিনে এক, তিন আর একে হচ্ছে চার, আর দুই আর একে তিন, চৌত্রিশ। তাহলে এটা কততম পদ দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এটা হলো নবম পদ, কিন্তু আমাদের চাইছে দশম পদ। তাহলে দশম পদ কি হবে? তাহলে একুশ আর চৌত্রিশ যোগ করতে হবে, তাহলে একুশ যোগ চৌত্রিশ যোগ করে আমরা দশম পদ পাবো। তাহলে এক আর চারে হচ্ছে পাঁচ, আর দুই আর তিনে পাঁচ, পঞ্চান্ন। তার মানে আমাদের দশম পদটি হচ্ছে পঞ্চান্ন। তাহলে এই প্রশ্নের অ্যান্সার ঘ। দশ নম্বর প্রশ্ন, four power x plus four power x plus four power x plus four power x এর মান নিচের কোনটি? তো দেখুন এখানে এক দুই তিন চার, চারটা ফোর পাওয়ার এক্স আছে, তাহলে four into four power x লিখতে পারি, যেহেতু আমাদের চারটা ফোর পাওয়ার এক্স। তাহলে দেখুন দুইটা ফোর থেকে একটা ফোর গুণ থাকলে পাওয়ারগুলো যোগ হয়, এখানে কোনো কিছু পাওয়ার নাই, তাহলে আমরা ওয়ান ধরবো, ওয়ান, আর এটার সাথে এটা পাওয়ার, এই ফোরের পাওয়ার হচ্ছে এক্স, তাহলে এই ওয়ানের সাথে এক্স যোগ হবে, তাহলে ওয়ান প্লাস এক্স, তাহলে four power one plus x হবে এই প্রশ্নের অ্যান্সার, কিন্তু অপশনে এই নাই। তাহলে আমরা কিভাবে করবো এখন, এই ফোরকে ভাঙাবো, মানে ফোরকে টু স্কোয়ার লিখতে পারি, তারপরে পাওয়ার হচ্ছে ওয়ান প্লাস এক্স, তাহলে ইকুয়াল হচ্ছে টু পাওয়ার কি হবে, এই স্কোয়ার মানে টু, টু দ্বারা এই দুটাকে গুণ, তাহলে two plus two x, two আর ওয়ান গুণ করলে টু প্লাস টু আর এক্স গুণ করলে টু এক্স। তাহলে এটাকে আবার সাথে লিখতে পারি, টু পাওয়ার টু এক্সটাকে আগে লিখবো টু এক্স প্লাস টু, তাহলে এই অপশনের সাথে মিলে যাচ্ছে two power two x plus two, তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ।
এগারো নম্বর প্রশ্ন, রকিব সাহেব তিন লক্ষ তিয়াত্তর হাজার আটশো নিরানব্বই টাকা ব্যাংকে রাখলেন। সাত সমস্ত দুইয়ের এক বছর পর তিনি আসল টাকার এক সমস্ত চারের এক অংশ সুদ পেলেন, ব্যাংকের সুদের হার কত? তো দেখুন এখানে যদি আমরা এইটা এই অংশটা নিয়ে অঙ্ক করি তাও হবে, অথবা আসলের জায়গায় যদি এটা হচ্ছে আসল, আসলের জায়গায় যদি একশো নিয়ে অঙ্ক করি তারপরে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। তবে একশো ধরে করলে অঙ্কটা সহজ হবে এবং সেভাবে আমরা করব। তাহলে আসল পি, পি সমান হচ্ছে একশো টাকা, এটা আমরা ধরে নিব। তো এত বছর পর তিনি আসলের এত টাকা এত অংশ সুদ পেলেন, তার মানে সুদ, তাহলে সুদ আয় সমান কি একশো এর এই যে এত, তাই এটা মানে হচ্ছে চার একে চার একে পাঁচ, উপরে পাঁচ আর নিচে হচ্ছে চার, চার দ্বারা একশোকে ভাগ করলে হচ্ছে পঁচিশ হয়, তাহলে পঁচিশ আর পাঁচ গুণ করলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, এটা পেলাম আমরা সুদ। আর সময় তো এন ইকুয়াল এটা, সময় এন সমান কি সাড়ে সাত, অর্থাৎ সাত দুগুণে চোদ্দ একে পনেরো আর নিচে হচ্ছে দুই, এন সমান উপরে পনেরো নিচে দুই, এত বছর। তো সুদের হার চাইছে, তাহলে সুদের হার আর এর মান বের করবো, তাহলে আর ইকুয়াল what, তো আমরা জানি P N R equal I বা I equal P N R এইভাবে লিখতে পারি। তো যেহেতু আমরা আর এর মানটা বের করবো এই জন্য আমরা পি এন আর আগে লিখলাম, আইটা পরে লিখলাম, বা আর ইকুয়াল কি ওপরে আই এবং নিচে পি এন। এখন I, I এর মান হচ্ছে কত, আই এর মান হচ্ছে একশো পঁচিশ আর নিচে পি আছে, পি হচ্ছে আসল, আসল হচ্ছে একশো টাকা ইন্টু এন, এন হচ্ছে সময়, সময় হচ্ছে পনেরো বাই দুই, পনেরো বাই দুই। আমরা যখনই সুদের হার বের করবো মানে আর এর মান বের করবো তখন আমরা একশো পার্সেন্ট দ্বারা গুণ করবো। তো দুই, দুই দ্বারা একশো ভাগ করলে হচ্ছে পঞ্চাশ, তাহলে এখানে হচ্ছে উপরে একশো পঁচিশ গুণ একশো আর নিচে পঞ্চাশ গুণ পনেরো, পঞ্চাশ গুণ পনেরো, পঞ্চাশ দ্বারা একশো ভাগ করলে হচ্ছে দুই, তো দুই আর একশো পঁচিশ গুণ করলে হচ্ছে দুইশো পঞ্চাশ, একশো পঁচিশ আর দুই গুণ করলে দুইশো পঞ্চাশ আর নিচে হচ্ছে পনেরো। এটা পাঁচ দ্বারা আবার কাটতে পারি, পাঁচ তিন পাঁচে পনেরো আর পাঁচ দ্বারা কাটলে পাঁচ পঞ্চাশে দুইশো পঞ্চাশ, তাহলে পঞ্চাশকে তিন দ্বারা ভাগ করলে হচ্ছে ষোলো সমস্ত তিনের দুই, মানে তিন ষোলো আটচল্লিশ আর দুই পঞ্চাশ আর নিচে তিন, এত পার্সেন্ট। তার মানে সুদের হার পেলাম আমরা ষোলো সমস্ত তিনের দুই পার্সেন্ট। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। বারো নম্বর প্রশ্ন, নিচের কোনটি root five minus root three এর মান? দেখুন এই root five minus root three আছে ইকুয়াল, এটা নিচে একটা এক আছে, যে কোনো সংখ্যার নিচে একটা এক থাকে আমরা জানি। তাহলে আমরা কি করব, এই লব হরকে root five minus root three যে আছে এই জন্য আমরা গুণ করবো root five plus root three দ্বারা, মানে root five minus root three গুণ করব হচ্ছে root five plus root three দ্বারা, এটা দ্বারা, তাহলে root five plus root three নিচেও হবে, মানে লব হরকে root five plus root three দ্বারা গুণ করলাম। তাহলে দেখুন ওপরে A minus B into A plus B, তাহলে A square minus B square, এটা সূত্র, আর নিচে যা আছে তাই root five plus root three, তাহলে উপরে রুট স্কোয়ার কাটা গেলে ফাইভ মাইনাস থ্রি আর নিচে Root five plus root three. তাহলে এখানে পাঁচ থেকে তিন বিয়োগ করে দুই, আর নিচে যা আছে তাই root five plus root three, তাহলে two by root five plus root three হবে এই প্রশ্নের অ্যান্সার। মানে এই প্রশ্নের অ্যান্সার হলো ঘ। তো root three plus root five আর root five plus root three একই কথা। তেরো নম্বর প্রশ্ন, পাঁচজন তাঁত শ্রমিক পাঁচ দিনে পাঁচটি কাপড় বুনতে পারে, একই ধরনের ষাটটি কাপড় বুনতে সাতজন শ্রমিকের কতদিন লাগবে? তো পাঁচজন শ্রমিক, এতজন শ্রমিক এই যে পাঁচটি কাপড় বুনে, পাঁচটি কাপড় বুনে পাঁচ দিনে। দেখুন আমাদের দিনটা চাইছে, ওই জন্য দিনটা সবার শেষে লিখতে হবে। অতএব একজন শ্রমিক যদি পাঁচটি কাপড় বুনে তাহলে কি লাগবে, সময়টা বেশি লাগবে, তাহলে পাঁচের সাথে এই পাঁচ গুণ হবে এতদিন। এবার এবার দেখুন একজন শ্রমিক একটি কাপড় বুনবে, তাহলে এবার কি সময়টা কম লাগবে, কম হলে ভাগ পাঁচ গুণ পাঁচ, আর এই পাঁচটা এই পাঁচ চলে আসবে নিচে। অতএব সাতজন শ্রমিক এবার একটি কাপড় বুনবে, তাহলে এবার সময়টা আরো কম লাগবে, কম লাগলে ভাগ পাঁচ গুণ পাঁচ, আর এই পাঁচ আর এই সাত চলে আসবে নিচে। দেখুন এবার কি বলছে, ষাটটি কাপড় সাতজন শ্রমিক বুনতে কতদিন লাগবে, তাহলে অতএব সাতজন শ্রমিক ষাটটি কাপড় বুনতে সময় লাগবে, বেশি লাগবে এবার, তাহলে সাতের সাথে এটা গুণ হবে পাঁচ গুণ পাঁচ গুণ এই সাত, আর নিচে পাঁচ গুণ সাত, তাহলে এই পাঁচ পাঁচ কাটা সাত সাত কাটা, তাহলে পাঁচ দিন। অর্থাৎ সাতজন শ্রমিক ষাটটি কাপড় বুনতে পাঁচ দিন সময় লাগবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। চোদ্দ নম্বর প্রশ্ন, thirty six into two power three x minus eight equal three square হলে এক্স এর মান কত? দেখুন এই থার্টি সিক্সটা এই পাশে পাঠিয়ে দিব আমরা, তবে টু পাওয়ার কি থাকবে three x minus eight equal three square মানে হচ্ছে নাইন, এই থ্রি স্কোয়ার মানে নাইন, আর থার্টি সিক্স গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, তাহলে two power three x minus eight equal কাটাকাটি করলে উপরে নয় কে নয় আর চার নং ছত্রিশ, অর্থাৎ ওয়ান বাই ফোর, ফোর মানে টু স্কোয়ার, বা two power three x minus eight equal to one by two square, এটা মানে হচ্ছে টু পাওয়ার মাইনাস টু, এটা যখন উপরে লিখবো তখন মাইনাস টু থাকবে, বা দুই পাশ থেকে টুগুলা ক্যান্সেল, তাহলে থ্রি এক্স মাইনাস এইট থাকবে, three x minus eight equal কি মাইনাস টু, তাহলে থ্রি এক্স ইকুয়াল কি মাইনাস টু মাইনাস এইট এর পাশে প্লাস এইট, বা থ্রি এক্স ইকুয়াল কি আট থেকে দুই বিয়োগ করলে ছয়, তাহলে দেখুন অতএব এক্স ইকুয়াল কি তিন গুণ আছে এ পাশে এসে ভাগ হবে, ছয়কে তিন দ্বারা ভাগ করলে সিক্সকে থ্রি দ্বারা ভাগ করলে হবে টু, তার মানে এক্স এর মান পেলাম আমরা টু। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হলো ঘ। পনেরো নম্বর প্রশ্ন, একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাণ থার্টি ফাইভ ডিগ্রি ও ফিফটি ফাইভ ডিগ্রি, ত্রিভুজটি কোন ধরনের? তাহলে আমরা জানি একটা ত্রিভুজের তিনটা কোণের যোগফল হয় একশো আশি ডিগ্রি, তো একশো আশির মধ্যে দুইটা কোণ দেওয়া আছে, তো একশো আশি থেকে যদি এই দুইটা কোণ বাদ দিয়ে দিই তাহলে আমরা তৃতীয় কোণটা পাবো, তাহলে পঁয়ত্রিশ আর পঞ্চান্ন মাইনাস, তাহলে একশো আশি মাইনাস পঁয়ত্রিশ আর পঞ্চান্ন যোগ করলে হচ্ছে পাঁচ পাঁচে দশ শূন্য একে এক, পাঁচ তিনে আট একে নয়, তাহলে একশো আশি থেকে নব্বই বিয়োগ করলে হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে যেহেতু আমরা তৃতীয় কোণ নাইনটি ডিগ্রি পেলাম, তাহলে ত্রিভুজটা সমকোণী, তাহলে ত্রিভুজটা হবে এই টাইপের। দেখুন এই টাইপের নাইনটি ডিগ্রি হবে। যেহেতু একটা কোণ নাইনটি ডিগ্রি তাহলে ত্রিভুজটা সমকোণী। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। ষোলো নম্বর প্রশ্ন, x minus y comma three equal zero comma x plus two y হলে এক্স ওয়াই কত? তো দেখুন এই যে প্রশ্ন মতে x minus y equal zero লিখবো একবার, বা এক্স ইকুয়াল কি মাইনাস ওয়াই পাশে আসে প্লাস ওয়াই, আরেকবার কি লিখবো ওই যে এক্স প্লাস টু ওয়াই সমান থ্রি, মানে এই প্রথমটা সমান প্রথমটা, দ্বিতীয়টা সমান দ্বিতীয়টা, মানে এক্স প্লাস টু ওয়াই সমান কি লিখবো থ্রি, বা তো এক্স এর মান হচ্ছে ওয়াই, এক্স আর ওয়াই সমান, তাহলে এক্স এর জায়গায় কি বসাবো এই ওয়াই বসাবো এখানে, y plus two y equal three, তো ওয়াই আর টু ওয়াই যোগ করলে হচ্ছে থ্রি ওয়াই, একটা ওয়াই আর দুটা তিনটা ওয়াই ইকুয়াল হচ্ছে থ্রি, তাহলে ওয়াই ইকুয়াল কি হবে থ্রি দ্বারা ভাগ হবে, এখানে থ্রি গুণ আছে এপাশে এসে ভাগ হবে, তিন দ্বারা তিনকে ভাগ করলে হচ্ছে এক, তাহলে ওয়াই এর মান যেহেতু ওয়ান পেলাম এখানে যদি অতএব এক্স এর মান কত হবে ওয়ানই হবে, এখানে ওয়াই জায়গায় যদি ওয়ান বসাই এই ওয়ানটা এখানে বসাবো, মানে এই ওয়ানটা এখানে বসাবো, তাহলে ওয়াই জায়গায়, তাহলে এক্স এর মান পেলাম ওয়ান, তাহলে এক্স এর মান ওয়ান ওয়াই এর মান ওয়ান, তাহলে সমাধানটা কি হবে ক। দেখুন সতেরো নম্বর প্রশ্ন, এক্স বাই ওয়াই এর সাথে কত যোগ করলে যোগফল ওয়াই বাই এক্স হবে? তাই আমরা এটা থেকে এটা বিয়োগ করবো। যদি বলাই আমরা যে পাঁচের সাথে কত যোগ করলে সাত হবে, তাহলে পাঁচের সাথে দুই যোগ করলে সাত হয় আমরা জানি। তো সাত থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি, মানে পরেরটা থেকে যদি আগেরটা বিয়োগ করি, তাহলে আমরা ওই দুই পেয়ে যাচ্ছি। তাহলে ঠিক অনুরূপ এটা থেকে আমরা এটা মাইনাস করবো, মাইনাস করলে যেটা হবে সেটা হবে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে Y by X minus X by Y, তাই এখন এটা এক্স আর ওয়াই লসাগু এক্স ওয়াই হবে, তাহলে এক্স ক্যান্সেল হবে, থাকবে ওয়াই, ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার মাইনাস, এবার ওয়াই ক্যান্সেল থাকবে এক্স, এক্স এর সাথে এক্স গুণ তাহলে এক্স স্কোয়ার, তার মানে এই প্রশ্নের অ্যান্সার হবে Y square minus X square by X Y. তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। আঠারো নম্বর প্রশ্ন, একটি আয়তাকার ঘরের প্রস্থ তার দৈর্ঘ্যের তিনের দুই অংশ, ঘরটির পরিসীমা চল্লিশ মিটার হলে তার ক্ষেত্রফল কত? তাই আমরা ধরে নিব দৈর্ঘ্য ধরবো থ্রি এক্স, এই যে থ্রি যে আছে নিচে থ্রি এক্স, আর প্রস্থ তাহলে ধরবো, প্রস্থ কত হবে এই টু এক্স ধরবো। তো ঘরের পরিসীমা, অতএব ঘরের পরিসীমা, তাহলে ঘর হচ্ছে আয়তাকার ঘর, যেহেতু আয়তাকার ঘর তাই আয়তাকারের পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স প্লাস প্রস্থ, প্রস্থ হচ্ছে টু এক্স, তাহলে তিনটা এক্স আর দুইটা এক্স পাঁচটা এক্স, পাঁচের সাথে দুই গুণ পাঁচ গুণে দশ এক্স। এবং এখানে দেখুন পরিসীমা দেওয়া আছে চল্লিশ, তার মানে দশ এক্স সমান হচ্ছে চল্লিশ, প্রশ্ন মতে দশ এক্স সমান চল্লিশ, অতএব এক্স সমান কি হবে তাহলে এই দশ গুণ আছে এবার শেষে ভাগ হবে, চল্লিশকে দশ দ্বারা ভাগ করলে চার, তার মানে এক্স এর মান পেলাম আমরা চার। তাহলে ক্ষেত্রফল, অতএব আয়তাকার ঘরের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে তিন এক্স গুণ প্রস্থ, প্রস্থ হচ্ছে টু এক্স, তাহলে তিন গুণ এক্স, এক্স এর মান হচ্ছে চার ইন্টু এই টু এক্স আছে আবার টু ইন্টু এক্স, এক্স এর মান হচ্ছে আবার চার, তাহলে তিন চার বারো, বারো দুনে হচ্ছে চব্বিশ, চার চব্বিশে ছিয়ানব্বই এত বর্গ মিটার, তার মানে ঘরটির ক্ষেত্রফল হচ্ছে ছিয়ানব্বই বর্গ মিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। উনিশ নম্বর প্রশ্ন, তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার বাহু বিশিষ্ট তিনটি ঘনক গলিয়ে নতুন একটি ঘনক তৈরি করা হলো, নতুন ঘনকের বাহুর দৈর্ঘ্য কত? তাহলে দেখুন এই তিনটা ঘনকের যোগফল বের করবো আগে, যেহেতু তিনটা গলায় একটা ঘনক তৈরি করা হয়েছে, তাহলে তিনটি ঘনকের আয়তনের যোগফল, তাহলে তিনটা ঘনকের আয়তন, ঘনকের আয়তন জানি আমরা জানি বাহুর দৈর্ঘ্য কিউব, তাহলে বাহুর দৈর্ঘ্য হচ্ছে তিন, তাহলে তিনের উপর কিউব, এখানে দ্বিতীয়টা হচ্ছে চার, তারপর কিউব, প্লাস হবে পাঁচের উপর কিউব, মানে তিনটা ঘনকের আয়তনের যোগফল পাইলাম আমরা এইভাবে। তিনের উপর কিউব দিলে সাতাশ, চারের উপরে কিউব দিলে হচ্ছে চার চৌষট্টি হবে, এবং পাঁচের উপর কিউব দিলে একশো পঁচিশ, তাহলে সাতাশ চৌষট্টি আর একশো পঁচিশ যোগ করে পাবো দুইশো ষোলো। এখন বলছে এই তিনটা ঘনক গলিয়ে নতুন ঘনক তৈরি করা হলো, নতুন ঘনকের বাহুর দৈর্ঘ্য, এই নতুন ঘনকের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে আয়তন কত হবে? আয়তন হবে এ কিউব, আর প্রশ্ন মতে এটার আয়তন মানে এই তিনটার যে মোট আয়তন ইকুয়াল হচ্ছে কি নতুনটার আয়তন, তার মানে এ কিউব সমান এটা হবে, এ কিউব সমান দুইশো ষোলো, অতএব এ সমান কি হবে, কিউবটা এই পাশে আসে কিউব রুট হবে, কিউব রুট দুইশো ষোলো, দুশো ষোলোকে কিউব রুট করলে হচ্ছে কত হবে, ছয় হবে, মানে তিনটা ছয় গুণ করলে দুইশো ষোলো হয়, অর্থাৎ সিক্স এর উপরে যদি কিউব দিই তাহলে দুইশো ষোলো হবে, ওই কিউব আর এই কিউব রুট কাটা তাহলে সিক্স থাকবে, তাহলে এর মান সিক্স, অর্থাৎ নতুন ঘনকের বাহুর দৈর্ঘ্য ধরছি আমরা এ, এর মান পাইলাম সিক্স, তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ সিক্স। বিশ নম্বর প্রশ্ন, একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য আট সেন্টিমিটার ও নয় সেন্টিমিটার, এই রম্বসের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রে পরিসীমা কত? তাহলে রম্বসের ক্ষেত্রফল, রম্বসের রম্বসের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি যে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, কর্ণদ্বয় একটা হচ্ছে এইট আর একটা হচ্ছে নাইন, তাহলে দুই দ্বারা আটকে ভাগ করলে হচ্ছে চার, তাহলে চার নং ছত্রিশ, তাহলে রম্বসের ক্ষেত্রফল পাইলাম ছত্রিশ। তাই এই রম্বসের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা, তাহলে বর্গের বর্গের বাহু যদি এ হয় তাহলে ক্ষেত্রফল কি হয় এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার সমান কি হবে ছত্রিশ হবে, যেহেতু রম্বসের ক্ষেত্রফল আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বলছে, তো বা স্কোয়ারটা এই পাশে রুট হবে, তাহলে এ ইকুয়াল কি রুট ছত্রিশ, তার মানে ছয়, তাহলে বর্গের বাহু পেলাম ছয়, তাই বর্গক্ষেত্রের পরিসীমা বলছে, তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা, তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে four A, four into A, এর মান হচ্ছে ছয়, তাহলে চার ছয় চব্বিশ, তাহলে বর্গের পরিসীমা হলো চব্বিশ সেন্টিমিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।